নমস্কার। সব সময় মোবাইল ফোন, কম্পিউটারে চোখ রাখা, সব সময় বই পড়া ইত্যাদি বিভিন্ন কারণে, এছাড়া বায়ু দূষণ, খাবার মধ্যে ফাস্টফুড ইত্যাদির ফলে, এছাড়া জেনেটিক কারণ হতে পারে, আমাদের চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে কিন্তু বেশিরভাগ মানুষের কমে যাচ্ছে। বিশেষ করে ছেলে মেয়েদের চোখে এখন মোটা মোটা চশমা, তিরিশ বছর হতে না হতেই চোখে দেখা যাচ্ছে এখন মোটা মোটা পাওয়ারের চশমা এবং চোখ খুব খারাপের পথে। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে কয়েকটা পরিবর্তন নিয়ে আসতে পারি, কয়েকটা অভ্যাস করি, তাহলে চোখ যাদের খারাপের পথে যাচ্ছে সেগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব, চোখ আবার ঠিক হবে। এবং যাদের চোখে রয়েছে বড় বড় চশমা, বিশেষত ছেলেমেয়েরা, তাদের কিন্তু সেই চশমা থেকে আস্তে আস্তে তোমরা রেহাই পাবে। কী করতে হবে? প্রথমে কয়েকটা তোমাদের বলে দিই কারণগুলো, কেন আগে চোখের প্রবলেমটা হচ্ছে, তারপরে তার প্রতিকারের উপায়গুলো বলবো। প্রথমে যেটা বলবো সেটা হলো কেন কারণটা হচ্ছে, চোখটা খারাপ হচ্ছে কেন? তার কারণ হচ্ছে কি, অত্যধিক ফাস্টফুড, তেল মশলা জাতীয় খাবার অত্যধিক খাওয়া। দু নম্বর হচ্ছে ভিটামিন এ যুক্ত খাবার, শাকসবজি, কাঁচা শাকসবজি কম খাওয়া। তিন নম্বর যেটা ভেজাল, প্রচণ্ড পরিমাণে ভেজাল জাতীয় খাবার চারিদিকে এখন আমাদের, সেটা খাওয়া। আর চার নম্বর যেটা হচ্ছে সেটা হলো আমাদের রাতে ঘুমোতে যাওয়ার আগে মোবাইলে চোখ রেখে ঘুমোতে যাওয়া, আবার ঘুম থেকে উঠে মোবাইলে চোখ রাখা, সারাদিন কম্পিউটার মোবাইলের দিকে বেশিরভাগ সময় তাকিয়ে থাকা। এর ফলে মোবাইল থেকে যে ব্লু রে বেরোয় সেটা চোখে খুব প্রভাব ফেলছে। আর পাঁচ নম্বর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো চোখটাকে ঠিকমতো পরিষ্কার না করা। চোখে আমরা দিনে কবার চোখটাকে ঠান্ডা জলে ধুই, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি না, চোখে নানা রকম নোংরা আবর্জনা পড়ছে, বায়ু দূষণের ফলে বাতাসে প্রচুর পরিমাণে কার্বন, সালফার ইত্যাদি কণাগুলো রয়েছে, সেগুলো চোখের মধ্যে প্রবেশ করছে, কিন্তু চোখ আমরা ধুচ্ছি না, তার ফলে চোখের মধ্যে এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। এছাড়া জেনেটিক কারণ ও বংশগত কারণও রয়েছে। এবার আসছি প্রতিকার। দেখো, প্রথমে তোমাদের একটা মুদ্রা শেখাই। এই মুদ্রাটা প্রতিদিন তোমরা বাঁ হাত এবং ডান হাতে একশো একশো দুশো বার করবে। যদি করো তাহলে দেখবে চোখ অনেক ভালোর দিকে যাচ্ছে। কি মুদ্রা? হাতটাকে এইভাবে নেবে, যেমন আমি তোমাদের দেখাচ্ছি ছবির ভিডিওতে, নিয়ে এই দুটো আঙুলকে এইভাবে নিয়ে নিয়ে এই বড় আঙুলটা এর উপর চেপে দেবে, দিয়ে এইভাবে এই মুদ্রাটা প্র্যাকটিস করে প্রতিদিন এ হাতে একশো বার, ও হাতে একশো বার, আস্তে আস্তে এইভাবে, ঠিক আছে? ঠিক ডান হাতে যেমনভাবে হলো বাঁ হাতও তাই, বাঁ হাতে এইভাবে এটা নেবে। এই প্রথমে দুটো আঙুলকে এইভাবে চাপলে, চাপার পর এটাকে এইভাবে নিয়ে এই এইভাবে এই মুদ্রাটা প্রতিদিন তোমাকে একশো একশো দুশো বার প্র্যাকটিস করতে হবে, সকালে হোক বিকাল হোক, যত বেশি করবে তত ভালো, চোখের দৃষ্টিশক্তির অনেক উপকার হবে এটা, ঠিক আছে? এটা করবে। আর দু নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো খুব ভালো উপকার হবে এটা, গাজর, কাঁচা গাজর, কাঁচা গাজর নিয়ে সেটাকে মিক্সারের মধ্যে দিয়ে প্রতিদিন পারলে সকালবেলা টানা এক মাস প্রতিদিন সকালবেলা সেটাকে দুটো গাজর বা একটা গাজর নিয়ে তার মধ্যে জল ঢালবে, দিয়ে তার মধ্যে কিছুটা কালো লবণ যেটা রয়েছে ব্ল্যাক সল্ট অল্প একটু দিয়ে ওটাকে জুস করে, ওটা রস করে নিয়ে ওটাকে ছেঁকে নিয়ে রসটা খেতে হবে।
যদি প্রতিদিন খেতে পারো এরকম এক দু মাস, দেখবে চোখের দৃষ্টিশক্তির অনেক পরিবর্তন এসছে। দু নম্বর। তিন নম্বর পয়েন্ট, চোখটাকে চোখটাকে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ সকালবেলা প্রতিদিন ঘুম থেকে ওঠার পর ঘোরাতে হবে। ক্লকওয়াইজ ঘড়ির দিকে এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির বিপরীত দিকে চোখটাকে এরকম করে মণিটাকে এরকম ঘোরাতে হবে, যাতে চোখের মধ্যে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়। এটা তিন নম্বর। আর চার নম্বর যেটা, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ পাশাপাশি চোখটাকে উপরে নিচে উপরে নিচে উপরে নিচে, বাঁ পাশ ডান পাশ বাঁ পাশ ডান পাশ সমান ঘোরাতে হবে। চোখের মধ্যে ব্লাড সার্কুলেশনটা অনেক বেশি হবে, চোখের মধ্যে অক্সিজেনটা বেশি করে যাবে, চোখের মধ্যে যে জামগুলো ক্লিয়ার হবে, রক্ত চলাচল বেশি হলে চোখটা ঠিক হবে, ফ্রেশ হবে। যেমন গাছের গোড়ায় যদি জল এবং সার এবং সূর্যের আলো পড়ে, গাছের পাতা সবুজ থাকে, চোখটা এরকম সবুজ টাটকা হবে। এটা গেল। আর একটা করতে হবে তোমাদের, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো কি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর হাতটা এরকম ঘষতে হবে। ঘষার পর চোখটাকে তাকিয়ে এরকম করে হালকা হিটটা চোখে দিতে হবে। এইভাবে নিয়ে হালকা হিটটা চোখে দিতে হবে, এইভাবে নিয়ে হালকা হিটটা চোখে দিতে হবে। এইভাবে যদি করা যায় প্রতিদিন এই অভ্যাসগুলো, তাহলে দেখা যাবে ছ মাসের মধ্যে চোখে আর পাওয়ার নেই, চোখ সুস্থ হয়ে গেছে। আর খাওয়ার মধ্যে কাঁচা জিনিসটা খাওয়ার অভ্যাস করো বেশি, যাতে ভিটামিন এ রয়েছে, বিশেষত গাজর, এটা খেলে কী হবে, চোখ অনেক ভালো থাকবে। তাই ছোটো ছোটো ছেলেমেয়েরা, তোমরা যারা চোখের সমস্যায় ভুগছো, বই দেখতে অসুবিধা হচ্ছে, রাতে দেখতে অসুবিধা হচ্ছে এবং চোখের নানা রকম প্রবলেম, তোমরা এইগুলো কিন্তু অবশ্যই করবে, দেখবে চোখের সমস্ত প্রবলেম সলভ হবে। ঠিক আছে, এগুলো করবেই। পাশাপাশি আর একটা জিনিস যদি করতে পারো সেটা খুব ভালো, খালি পায়ে, খালি পায়ে যদি কখনো সুযোগ হয় ঘাসের উপর বা মাটির উপর হাঁটার চেষ্টা করবে খালি পায়ে। আমরা শহরে বা দৈনন্দিন জীবনে আমাদের চটি ছাড়া, জুতো ছাড়া আমরা চলতে পারি না, এটা স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। যদি আমরা মাটিতে হাঁটি, মাটির যে নেগেটিভ যে ইলেকট্রন, মাটির যে কারেন্টটা যদি আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং ঘাসের উপর যদি হাঁটি আমরা সবুজের উপর বা সবুজের দিকে তাকাই যদি সকালবেলা ঘুম থেকে উঠে কখনো, তাহলে কী হবে, এটা চোখের পক্ষে শরীরের পক্ষে খুব ভালো। এগুলো করলে দেখা যাবে আমাদের চোখের সমস্যাগুলো সব সমাধান হচ্ছে। তাহলে ব্যায়ামটা আরেকবার দেখিয়ে দিই। মুদ্রাটা এ হাত দুটো এইভাবে নিয়ে এটাকে এইভাবে চেপে, হাতের আঙুল দুটো এইভাবে নিয়ে এই আঙুলটা চেপে এইভাবে করবে। এটাও তাই এইভাবে নিয়ে এটা এইভাবে করে নিয়ে এই এটা করবে। চোখটাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবে, উপর নিচে উপর নিচে, বাঁ দিক ডান দিক বাঁ দিক ডান দিক এভাবে ঘোরাতে থাকবে। আর হচ্ছে সকালবেলা গাজরের রসটা খাওয়ার চেষ্টা করবে, আর হাতটা ঘষে নিয়ে এইভাবে এইভাবে দেখবে চোখের সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর এগুলো তোমরা করবে, অনেকের সমস্যা চোখের, অনেক ছেলে মেয়েদের কথা মাথায় রেখে ভিডিওটা করলাম। সবাই ভালো থেকো, পরের ক্লাসে পরের ভিডিওতেও দেখা হবে। টাটা।